আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। আমাদের কাছে একটা বেশ ইন্টারেস্টিং অনুরোধ এসেছে। একজন শ্রোতা, তিনি সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতটা নিয়ে একটু বিস্তারিত জানতে চেয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অনুরোধটা আমি দেখেছি, বেশ সুনির্দিষ্ট কিন্তু।
ঠিক তাই, মানে যেভাবে জানতে চাওয়া হয়েছে সেটাই একটা ভাবনার বিষয়। প্রথমে চেয়েছেন আরবি পাঠের গুরুত্ব, তারপর বাংলা অনুবাদ, এরপর তাফসির মানে ব্যাখ্যাটা, আর সবশেষে এই আয়াত থেকে কি শিক্ষা নেওয়া যায়।
হুম চমৎকার একটা কাঠামো, মানে একটা আয়াতকে এভাবে ধাপে ধাপে বোঝা।
হ্যাঁ, তো চলুন আজ আমরা এই কাঠামোটা অনুসরণ করেই আয়াতটা নিয়ে কথা বলি। আমাদের আজকের ফোকাস থাকছে সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াত।
আচ্ছা, অনুরোধ অনুযায়ী প্রথমে আরবি পাঠের প্রসঙ্গ। কোরআনের মূল ভাষা তো আরবি, এর তেলাওয়াতের একটা বিশেষ প্রভাব আছে, তার ধ্বনি, ছন্দ। যদিও আমরা এখানে সরাসরি তেলাওয়াত শুনছি না।
না, তা শুনছি না, কিন্তু এর গুরুত্বটা তো অনস্বীকার্য।
হুম অবশ্যই, সেটা মনে রেখেই এগোতে হবে।
মূল ভাষার অভিজ্ঞতাটা অন্যরকম। তাহলে দ্বিতীয় ধাপে যাই। আয়াতটার বাংলা অনুবাদ কি বলছে?
হ্যাঁ, সূরা বাকারা আয়াত চুয়াত্তর। এর একটা সরল বাংলা অনুবাদ যদি বলি তাহলে দাঁড়ায়, এরপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, যেন পাথর অথবা তার চেয়েও কঠিন। কারণ পাথরের মধ্যেও এমন পাথর আছে যা থেকে নদীসমূহ প্রবাহিত হয়, আবার তার মধ্যে এমনও আছে যা ফেটে যাওয়ার পর তা থেকে পানি নির্গত হয়, এবং তার মধ্যে এমনও আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন।
শোনার পরেই মানে একটা বেশ শক্ত বার্তা মনে হচ্ছে। অন্তর কঠিন হয়ে যাওয়া, পাথরের সাথে তুলনা করা হচ্ছে।
শুধু পাথর না, লক্ষ্য করুন বলা হচ্ছে পাথর অথবা তার চেয়েও কঠিন।
হ্যাঁ, এই জায়গাটাতেই খটকা লাগে, পাথরের চেয়েও কঠিন। কিন্তু শুধু অনুবাদ পড়লে তো এর পেছনের কারণ বা মানে প্রেক্ষাপটটা ঠিক পরিষ্কার হয় না।
হ্যাঁ, এখানে কি তাফসিরের প্রয়োজন? একদম ঠিক বলেছেন। অনুবাদ তো শুধু শব্দার্থ বা সরল অর্থটা দেয়, তাফসির আমাদের এর গভীরে নিয়ে যায়। দেখুন, এই আয়াতের প্রেক্ষাপটটা বুঝতে হলে এর আগের আয়াতগুলোর দিকে তাকাতে হয় সাধারণত। সূরা বাকারার এই অংশে আল্লাহ বনি ইসরায়েলকে দেওয়া বিভিন্ন নিয়ামত, তাদের নানারকম অবাধ্যতা, অকৃতজ্ঞতা এসব নিয়ে বলছিলেন।
ও আচ্ছা।
তারা অনেক অলৌকিক ঘটনা দেখেছিল, আল্লাহর কত নিদর্শন, কিন্তু তারপরেও তাদের অন্তর কঠিন হয়ে গিয়েছিল। আয়াতটা মূলত সেদিকে ইঙ্গিত করছে।
আচ্ছা, তাহলে এই অন্তর কঠিন হওয়ার বিষয়টা একটা নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার সঙ্গে যুক্ত। কিন্তু আমার তো মনে হয় এর আবেদনটা সার্বজনীন, তাই না?
অবশ্যই অবশ্যই, কোরআনের এটাই বৈশিষ্ট্য। যদিও একটা বিশেষ প্রেক্ষাপটে নাজিল হয়, এর শিক্ষা সবার জন্য, সব সময়ের জন্য। বানি ইসরায়েলের উদাহরণ এখানে এসেছে, কিন্তু বার্তাটা আমাদের সবার জন্য। যে কেউ আল্লাহর নিদর্শন পেয়েও যদি সাড়া না দেয়, উপদেশ শুনেও যদি প্রভাবিত না হয়, তার অন্তরও তো কঠিন হয়ে যেতে পারে।
হুম, তাফসিরে কি এই কঠিন হওয়ার ধরন নিয়ে কিছু বলা আছে? মানে ঠিক কিভাবে কঠিন হয়?
হ্যাঁ, তাফসিরে আলোচনা আছে। মূলত আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়া, তার আয়াত নিয়ে চিন্তাভাবনা না করা, দুনিয়াবি মোহে জড়িয়ে পড়া, লাগাতার পাপ কাজ করা, এগুলোই অন্তরকে ধীরে ধীরে কঠিন, মানে অনুভূতি শূন্য করে তোলে।
এই যে পাথরের উপমাটা দেওয়া হলো, এটা কিন্তু খুবই শক্তিশালী। কেন পাথর? তাফসিরের কি ব্যাখ্যা আছে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পাথর মানেই তো আমরা বুঝি কঠিন, শক্ত, জড় একটা বস্তু।
অন্তর যখন আল্লাহর কথা, তার নিদর্শন, তার উপদেশে সাড়া দেয় না, তখন সেটা পাথরের মতোই অনুভূতিহীন, কঠিন হয়ে পড়ে। কিন্তু আয়াতটা এখানেই থামেনি।
ঠিক, বলেছে অথবা তার চেয়েও কঠিন।
এই অংশটাই বেশি ভাবায়।
হ্যাঁ, কারণ পাথর জড়ো হলেও তার মধ্যেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। আয়াত নিজেই তো সেটার উদাহরণ দিচ্ছে।
তাই তো, আয়াত বলছে কিছু পাথর থেকে নদী বের হয়, কিছু ফেটে পানি বের হয়।
আর কিছু নাকি আল্লাহর ভয়ে ধসেও পড়ে।
এটা আসলেই অবাক করার মতো, মানে জড় পাথরের মধ্যেও প্রতিক্রিয়া আছে। তিনি যেন বলছেন, তোমরা কি জড় পাথরের চেয়েও অনুভূতিহীন হয়ে গেলে? প্রথমত, এমন পাথর আছে যা থেকে নদী ঝর্ণা বের হয়, মানে কল্যাণ বের হয়। আপাত দৃষ্টিতে কঠিন, কিন্তু সে পানি ধারণ করে, যা জীবনের জন্য জরুরি।
হুম
দ্বিতীয়ত, কিছু পাথর ফেটে যায়, সেখান থেকেও পানি বের হয়। এটাও তো এক ধরনের সাড়া দেওয়া বা উপকার করা।
ঠিক।
আর তৃতীয়টা আরও আশ্চর্যজনক, কিছু পাথর আল্লাহর ভয়ে ধসে পড়ে। এটা পাথরের মধ্যেও আল্লাহর বিশালতা বা মহিমার প্রতি এক ধরনের সংবেদনশীলতা বা সাড়া দেওয়ার ইঙ্গিত দেয়।
বাহ, দারুণ একটা বৈপরীত্য তো। একদিকে মানুষ, বিবেকবুদ্ধিসম্পন্ন জীব, আল্লাহর এত নিদর্শন দেখেও তার অন্তর কঠিন হয়ে যাচ্ছে।
আর অন্যদিকে জড় পাথর, যার কিনা প্রাণ নেই, সেও আল্লাহর মহিমায় প্রভাবিত হচ্ছে, কল্যাণ বয়ে আনছে, আল্লাহর ভয়ে কম্পিত হচ্ছে বা ধসে পড়ছে।
এই বৈপরীত্যটাই কি আয়াতের মূল বার্তাগুলোর একটা?
হ্যাঁ, অন্যতম প্রধান বার্তা এটাই। মানুষকে যেন আয়নার সামনে দাঁড় করানো হচ্ছে। দেখো, জড় পাথরও আল্লাহর সৃষ্টিগত নিয়ম মানছে, তার মহিমায় সাড়া দিচ্ছে, আর তুমি আশরাফুল মাখলুকাত হয়েও এত অনুভূতিহীন, এত আনরেসপন্সিভ।
এটা সত্যিই গভীর চিন্তার বিষয়। আচ্ছা, এই যে আল্লাহর ভয়ে ধসে পড়া, এটা কি আক্ষরিক অর্থে নিতে হবে, নাকি এটা আলংকারিক? তাফসিরে কি বলে?
দুটো ব্যাখ্যাই পাওয়া যায়। কেউ কেউ মনে করেন এটা আক্ষরিক, আল্লাহর কুদরত বা ক্ষমতা এত বিশাল যে তার মহিমার সামনে জড়বস্তুরও এমন প্রতিক্রিয়া হওয়া সম্ভব যা আমরা সবসময় বুঝি না। আবার অনেকে এটাকে আলংকারিক মনে করেন, মানে এটা বোঝায় যে কঠিন পাথরের মধ্যেও আল্লাহর ক্ষমতার প্রতি এক ধরনের সাড়া দেওয়ার, সমর্পণের ভাব থাকতে পারে, যা কিনা অবাধ্য মানুষের কঠিন হৃদয়ে একেবারেই অনুপস্থিত।
মূল কথা তাহলে দাঁড়াচ্ছে, আল্লাহর সৃষ্টি জগতের সবাই, সবকিছুই তার মহিমা আর আদেশের প্রতি অনুগত, কিন্তু মানুষের অন্তর যখন কঠিন হয়ে যায় তখন সে এই আনুগত্য থেকে ছিটকে পড়ে।
ঠিক তাই। মূল ফোকাসটা হল মানব হৃদয়ের এই কঠিন হয়ে যাওয়ার ভয়াবহতা তুলে ধরা।
বোঝা গেল। তাহলে দেখুন, অনুবাদ থেকে যা জেনেছিলাম, তাফসির শোনার পর এর গভীরতা আর তাৎপর্য অনেক বেড়ে গেল। এবার তাহলে অনুরোধের চতুর্থ ধাপে আসি। এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, মানে প্রায়োগিক দিকটা কি?
এটাই তো আসল জায়গা, জ্ঞানকে জীবনে কাজে লাগানো। প্রথম আর সবচেয়ে বড় শিক্ষা হল অন্তর কঠিন হওয়া নিয়ে ভীষণ সতর্ক থাকা।
মানে আত্ম-অ্যানালিসিস করা।
হ্যাঁ, প্রতিনিয়ত নিজেকে প্রশ্ন করা, আমার অন্তর কি আল্লাহর কথা শোনার জন্য প্রস্তুত? উপদেশ কি আমার উপর প্রভাব ফেলছে? নাকি আমি ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছি, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাচ্ছি না তো?
কিন্তু এই কঠিন হওয়া থেকে বাঁচার উপায় কি? আয়াত বা তাফসিরে কি কোনো পথের ইঙ্গিত আছে?
দেখুন, সরাসরি এই আয়াতেই হয়তো মুক্তির পথ বলে দেওয়া হয়নি, কিন্তু কোরআনের অন্যত্র বা হাদিসে তো অনেক উপায় বলা আছে। যেমন ধরুন, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, শুধু তেলাওয়াত না, এর অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করা, আল্লাহর জিকির বা স্মরণ করা, সবসময় তাকে মনে রাখা, দোয়া করা, ভালো কাজে লেগে থাকা, জ্ঞান অর্জন করা, আর বিশেষ করে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবা।
আচ্ছা,
এই আয়াতটাই তো পাথরের কথা বলে, আমাদের প্রকৃতির দিকে তাকাতে বলছে।
প্রকৃতির বিশালতা, নিয়মকানুন দেখলে আল্লাহর ক্ষমতা বোঝা যায়, তখন অন্তর নরম হয়।
এই যে পাথরের উদাহরণগুলো দিলেন, যা থেকে পানি বের হয়, যা ফেটে যায়, যা আল্লাহর ভয়ে ধসে পড়ে, এগুলো থেকেও তো আমরা ইতিবাচক শিক্ষা নিতে পারি, তাই না?
অবশ্যই পারি। এই উদাহরণগুলো শেখায় যে জড় বস্তুরও উপকার করার ক্ষমতা থাকতে পারে, তারাও আল্লাহর নিয়ম মেনে চলে। তাহলে মানুষ হিসেবে আমাদের অন্তর তো আরও বেশি সংবেদনশীল হওয়া উচিত।
আমাদের অন্তর থেকেও যেন ভালো কিছু বের হয়, জ্ঞান, প্রজ্ঞা, কল্যাণ।
ঠিক তাই, কল্যাণের ঝর্ণাধারা যেন আমাদের অন্তর থেকে প্রবাহিত হয়। আমরা যেন আল্লাহর মহিমার সামনে বিনয়ী হই, তার আদেশের প্রতি শ্রদ্ধাশীল হই, পাথরের মতো জড় বা তার চেয়েও বেশি কঠিন না হয়ে যায়।
আরেকটা বিষয় আমার মনে আসছে, আয়াতটার একদম শেষ অংশ, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফেল নন। এর তাৎপর্য কি? এটা এক কথা একটা শক্তিশালী রিমাইন্ডার এবং সতর্কবার্তা। আমাদের মনের অবস্থা কি, অন্তর কঠিন হচ্ছে কিনা, আমরা আল্লাহ নিদর্শন থেকে মুখ ফেরাচ্ছি কিনা, আমরা প্রকাশ্যে বা গোপনে কি করছি, সবকিছু মানে সবকিছুই আল্লাহ জানেন।
কিছুই তার অজানা নয়।
একদম, তিনি কিচ্ছু ভোলেন না, কোনো কিছুই তার নজরে এড়ায় না। এই বোধটা, এই অনুভূতিটা আমাদের দায়িত্বশীল করে তোলে।
এটা অবশ্য তাদের জন্য সান্ত্বনাও যারা আল্লাহর পথে থাকে, কারণ আল্লাহ তাদের চেষ্টাও দেখছেন। কিন্তু মূল জোরটা হচ্ছে জবাবদিহিতার অনুভূতি জাগানো।
তাহলে যদি সারসংক্ষেপ করি, এই আয়াতটা আমাদের ডাকছে অন্তরকে কঠিন হওয়া থেকে বাঁচাতে। আল্লাহর নিদর্শন, তার উপদেশের প্রতি সংবেদনশীল থাকতে বলছে, আর মনে করিয়ে দিচ্ছে আমরা যাই করি আল্লাহ সব দেখছেন।
হ্যাঁ, আর এটাও শেখাচ্ছে যে শুধু বাইরের মুজিজা বা অলৌকিক ঘটনা দেখাই যথেষ্ট নয়, যদি না ভেতরের অন্তরটা তা গ্রহণ করার জন্য তৈরি থাকে। অন্তরের সজীবতাই আসল। তাই এই আয়াত শুধু বনি ইসরায়েলের জন্য না, আমাদের প্রত্যেকের জন্য একটা আয়নার মতো, নিজেকে দেখার জন্য, যাচাই করার জন্য। আচ্ছা, এই যে আমরা চারটি ধাপে আয়াতটা নিয়ে কথা বললাম, মানে আরবি পাঠের গুরুত্ব বোঝা, তারপর অনুবাদ, তারপর তাফসির, আর শেষে শিক্ষা। এই পদ্ধতিটা কিন্তু আমার কাছে বেশ কার্যকর মনে হলো। দেখুন, একটা আয়াতকে কেন্দ্র করে কত গভীর আলোচনা করা গেল।
ঠিক তাই। এই যে একটা কাঠামোবদ্ধ পদ্ধতি, এটা যে কোনো গুরুত্বপূর্ণ টেক্সট বা বিষয় বোঝার জন্য খুব সাহায্য করে। এটা নিশ্চিত করে যে আমরা শুধু ওপর ওপর দিয়ে যাচ্ছি না, বরং বিষয়টার গভীরে ঢুকছি। মূল উৎস থেকে শুরু করে এর ব্যাখ্যা, বিশ্লেষণ এবং শেষ পর্যন্ত এর প্রায়োগিক দিক সবকিছু স্পর্শ করা হচ্ছে। উপলব্ধির গভীরতা তাতে অনেক বাড়ে।
বিশেষ করে যখন কোরআন বা অন্য কোনো ধর্মগ্রন্থ বা ধরুন কোনো গভীর দর্শন নিয়ে আলোচনা করছি, তখন তো এই স্তরভিত্তিক বিশ্লেষণটা খুবই জরুরি। ভুল বোঝার সম্ভাবনা কমে, মূল বার্তাটা ঠিকমতো ধরা যায়।
আমরা শুধু প্যাসিভলি তথ্য নিচ্ছি না, প্রতিটি ধাপে আমরা নিজেরাও ভাবছি। যেমন পাথরের উপমাটা শুনেই মনে প্রশ্ন আসে, কেন পাথর, এর মানে কি? এই প্রশ্নগুলোই আমাদের আরও গভীরে নিয়ে যায়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতটি আসলে অন্তর কঠিন হওয়ার পরিণাম এবং আল্লাহর নিদর্শনের প্রতি সংবেদনশীল থাকার গুরুত্ব নিয়ে কথা বলে। পাথরের উপমা দিয়ে আল্লাহ আমাদের বিবেককে নাড়া দিতে চেয়েছেন।
আর এই আয়াতটি বোঝার জন্য আমরা যে চারটি ধাপ অনুসরণ করলাম, মূল পাঠ, অনুবাদ, তফসির এবং শিক্ষা, এই পদ্ধতিটাও নিজে একটা শেখার বিষয়।
হ্যাঁ, এবং এই পদ্ধতিটা আমাদের যে কোনো বিষয় নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। একটা তথ্যের পেছনে যে কতগুলো স্তর থাকতে পারে আর প্রতিটা স্তরের যে আলাদা গুরুত্ব আছে, সেটা এই আলোচনা থেকে স্পষ্ট হলো। এটা শুধু আমাদের জ্ঞান বাড়ায় না, বরং আমার মনে হয় সমালোচনামূলক চিন্তাভাবনা আর গভীর উপলব্ধির দরজাও খুলে দেয়।
একদম।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যায় সবার ভাবনার জন্য। এই যে একটা কাঠামোবদ্ধ বিশ্লেষণের পদ্ধতি আমরা দেখলাম, মানে মূল তথ্য জানা, তার অর্থ বোঝা, গভীরে গিয়ে ব্যাখ্যা বা প্রেক্ষাপট জানা, আর শেষে তার থেকে শিক্ষা বা প্রয়োগ খোঁজা, এই প্রক্রিয়াটা আমরা আমাদের দৈনন্দিন জীবনের আর কোথায় কোথায় কাজে লাগাতে পারি? হয়তো কোনো খবর পড়ার সময় বা কোনো রিপোর্ট বোঝার সময়, কিংবা ধরুন মানুষের সাথে সম্পর্ক বোঝার ক্ষেত্রেও, যেখানে তথ্যের সঠিক আর গভীর উপলব্ধিটা জরুরি।
চমৎকার একটা প্রশ্ন। এই ভাবনাটা নিয়েই আজ আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।